উড়িষ্যার balasore অবস্থিত panchalingeswar জায়গাটা ধর্মপ্রাণ মানুষদের কাছে যেমন আকর্ষণীয়, তেমনি আবার প্রকৃতিপ্রেমীদের কাছেও সমান আকর্ষণীয়। আমরা কিভাবে কলকাতা থেকে পঞ্চলিঙ্গেশ্বরে পৌঁছালাম এবং সুন্দর একটা হোটেলে রাত্রিবাস করে আশেপাশে দ্রষ্টব্য স্থানগুলো দেখেছিলাম, তা আমি আগের পর্বেই দেখিয়েছি। যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশান বক্সে আবার লিঙ্ক দিয়ে দিলাম। জলখাবার খেয়ে panchalingeswar থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত dublagadi সমুদ্র সৈকতের দিকে রওনা দিলাম। আমাদের বের হতে একটু দেরি হয়েছিল। চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা জাতীয় সড়ক দিয়ে যাওয়ার পর শেষ কুড়ি কিলোমিটার রাস্তা গ্রামের মধ্যে দিয়ে হওয়ার দরুন রাস্তা খুব সরু এবং মধ্যে মধ্যে গর্ত ছিল।
আমরা গ্যালাক্সি রিসোর্টে পৌঁছে গেছি, একটু টাইম লাগলো, রাস্তাটা কিন্তু একদম ভালো না। যাই হোক, আমরা এই পৌঁছে গেছি। এই দেখুন, এই হচ্ছে টোটাল প্রপার্টি। এই দেখুন, চলুন তাহলে আমাদের ঘরটা আগে দেখিয়ে দিই।
আমরা হঠাৎ করে যাওয়ার ফলে এবং আগে ভাগে ঠিক করে যাইনি বলে আমাদের welcome drink দিয়ে আর স্বাগত জানানো হয়নি।
এই পরপর তিনটে রুমে আমরা রয়েছি নজন। এই যে এইটা হলো আমাদের রুম। এখানে আর কি আঠাশশো টাকা আর কি জন প্রতি। তা এখন কেউ নেই বলে, অফ সিজন বলে আমাদেরকে বাইশশো টাকা করে নিচ্ছে থাকা খাওয়া সমেত। হ্যাঁ,
একটু ভুল হলো, এই ঘরের অ্যাকচুয়াল মাথাপিছু রেট হচ্ছে পঁচিশশো টাকা।
চলুন, অনেক বেলা হয়ে গেল, এবার খেয়ে নিই। এই হচ্ছে এদের খাবার জায়গা। ওই যে এসো, চলে এসো। হুম, এই হচ্ছে আমাদের খাবার জায়গা। এই যে সব খেতে বসে গেছে।
सारे खाते पीते घर के बंगाल का आदमी है, साउथ इंडियन नहीं है, तो फिर नज़र हटा के खाने में ध्यान दीजिए।
আর তুমি কী কী দিয়েছি এটা?
ফুলকপি আলুর তরকারি, ডাল, আলু ভাজা, স্যালাড, টমেটোর চাটনি, পমফ্রেট মাছের ঝাল।
হুম, আলু ভাজা, আলু ভাজা, হুম হুম, আচ্ছা,
আমাদের ফ্রাই একটা চিংড়ি ফ্রাই।
হুম, হ্যাঁ, রান্না বান্না মোটামুটি ঠিকই আছে। আমাদের প্যাকেজ বাইশশো টাকা করে নিয়েছে এই সমস্ত খাওয়া দাওয়া নিয়ে। খাওয়া দাওয়া কিন্তু খারাপ না, ভালো। চিংড়ি মাছের মালাইকারি আমরা আলাদাভাবে নিয়েছি। হুম, এই হলো galaxy nature camp এর আর কি টোটাল ক্যাম্পাস। এখানে খাবার জায়গা সে তো আগেই দেখিয়েছি। এসবগুলো রুম আছে। এখানে সমস্ত কমন টয়লেটের ব্যবস্থা আছে, যারা আর কি এই সমস্ত টেন্টে থাকবে। এই যে এই সমস্ত যা টেন্টে থাকবে তাদের জন্য কমন টয়লেটের ব্যবস্থা রয়েছে।
টেন্টে মাথাপিছু পড়বে তেরোশো টাকা।
এই যে, আর এই পথটা দিয়ে গেলে তিনশো মিটারের মতো গেলেই আর কি সি বিচ পড়বে।
যারা ট্রেনে যাবেন ভাবছেন তারা অনায়াসে balasore স্টেশনে পৌঁছে স্টেশনের বাইরে বেরিয়ে একটা অটো সাতশো টাকার বিনিময়ে ঠিক করে তিরিশ বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত dublagadi সমুদ্র সৈকতের দিকে রওনা দিলেই হলো।
galaxy nature camp ওই দিকে, আমরা ওই দিক দিয়ে বেরিয়ে আর কি এই ঝাউবনের মধ্যে দিয়ে এই তিনশো মিটার মতো লাগবে হেঁটে আর কি এই সি বিচের দিকে যাচ্ছে। চলুন, ভালো লাগছে? হ্যাঁ,
ওকে। দুবলাগাদিতে পাশাপাশি অনেক ক্যাম্প আছে, যে কোনো একটাতে উঠতে পারেন।
এই সমুদ্র সৈকতে এই মুহূর্তে আমি আর এই যে এই সারমেয়গুলো ছাড়া আর কেউ নেই।
আমার সঙ্গী সাথীরা সব ক্যাম্পে ফিরে গেছে। ঝিনুক কুড়ানো নিয়ে কাড়াকাড়ি নেই।
এই বিস্তীর্ণ সমুদ্র সৈকতে আমি একা, আর কেউ নেই। দেখুন, অনেকক্ষণ সময় কাটালাম, এবার সন্ধে হয় হয়, চলুন তাহলে হোটেলে ফেরা যাক।
আমার একটা প্রশ্ন মনে জেগেছে, সেটা হলো ভূতের রাজা কি শুধুমাত্র বাঁশবাগানেই বর দেয়? এই ঝাউবনে বর চাইলে কি পাওয়া যাবে না?
পুরো লাইটে এখন সাজানো হয়েছে। এটা হলো রাতের পরিবেশ। আচ্ছা, এইগুলো হচ্ছে প্রিমিয়াম কটেজ। আচ্ছা, এই হচ্ছে প্রিমিয়াম কটেজ। এইগুলোতে পার হেড আঠাশশো টাকা করে। আর এমনি কোনো ছাড় টাড় আছে উইকডেজে?
ডিসকাউন্ট হবে, উইকেন্ডে থাকলে তো ওই রেট হবে।
আঠাশশো। আর উইকডেজে?
ওই উইকডেজে ফ্রাইডে, স্যাটারডে, সানডে ওইটাই আঠাশশো টাকা করি।
হুম,
আর যে চার দিন আছে ওটাই কিছু ডিসকাউন্ট হতে পারে।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট হতে পারে। যাই হোক, এই হচ্ছে ঘর, এই এসি, পাখা সবই আছে মোটামুটি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই হচ্ছে টয়লেট।
এখানে টিভি আছে।
হুম, কোনো অসুবিধা নেই, টিভি টিভি সব রয়েছে। দেখ, এইগুলো হচ্ছে আঠাশশো টাকা করে। বন্ধুরা, অনিবার্য কারণবশত আমাদেরকে আর কি বেরিয়ে যেতে হচ্ছে, আমরা কলকাতায় ফিরে যাচ্ছি। তা এই যা দেখালাম মানে এই পর্যন্তই, আর বিশেষ কিছু দেখানোর নেই। মানে রাত্রিরে আমরা খেয়েও বেরোতে পারছি না, আমাদেরকে এই সন্ধেবেলায় এই চা পকোড়া দিয়েছিল, এই খেয়েই বেরিয়ে যাচ্ছি। তা যাই হোক, এই ট্যুরটা এখানে এইভাবেই শেষ করতে হচ্ছে। সবসময় তো ট্যুর মানে পুরো সম্পূর্ণ হয় না। তা আবার তাহলে দেখা হবে অন্য জায়গায় অন্যভাবে। হ্যাঁ, চলি।